হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে মূল ভিডিওর বিষয় হলো যুগের সাথে তাল মিলিয়ে পিছিয়ে নেই হাতীবান্ধার মানুষ। তাদেরও স্বপ্ন ছিল একদিন ভালোভাবে মসজিদ বানাবো। ইতিমধ্যেই তারা দেখেন এই যে তাদের পুরাতন মসজিদ ঘরটি ভেঙে ভেঙে ফেলা হচ্ছে, ভাঙার কাজ চলমান, এখনও শেষ হয় নাই, মোটামুটিভাবে অনেক শেষ হয়ে গেছে। তো এই মসজিদটি ভাঙার পর এখানে চারতলা ফাউন্ডেশন করে বহুতল ভবন নির্মাণ করা হবে। ইতিমধ্যে এটি ভাঙা শেষ হলে নতুন কাজে আমরা শুরু করব। তো বন্ধুরা, আমাদের ভাঙার কাজটি কেমন হলো দেখেন দেখি। অনেক সুন্দরভাবে আমরা কাজটি ভাঙছি। এই যে দেখেন, একটা টিনও নষ্ট করি নাই, টিনগুলো খুব সুন্দর আছে। এই টিন দিয়ে আবার এই দেখছেন তার পাশে আরেকটি ঘর উঠানো হচ্ছে এই মসজিদের টিন দিয়ে। সব কিছু মিলিয়ে এটা ভাঙা কমপ্লিট হলেই আমরা নতুন কাজটি ধরব।